আচ্ছা, এই ভিডিওতে একটা ছোট্ট আপডেট দিয়ে দেবো, যেটা আপনারা কমেন্ট করেছেন, জানতে চেয়েছেন। যুবশ্রী প্রকল্পের আমি কিন্তু গতকালকে একটা ভিডিও দিয়েছি এবং সেই ভিডিওতে কিন্তু A to Z জানিয়েছি নতুন breaking update. আপনারা যারা ফেব্রুয়ারি মাসের টাকা পাননি তারা কবে টাকা পাবেন এবং যাদের ওয়েটিং লিস্টে নাম কোনোদিনই ওঠেনি তাদের নতুন ওয়েটিং লিস্ট কবে পাবলিশ করবে Employment bank কর্তৃপক্ষ, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমি ভিডিও করে দিয়েছি। এবং আগামী যে আপডেট রয়েছে যুবশ্রী প্রকল্পে, আপনারা জানেন এতদিন পর্যন্ত যুবশ্রী প্রকল্পের টাকা 3 মাস, 4 মাস, 5 মাস হলে তারপর আস্তে আস্তে টাকাগুলো দেয়। আপনারা এতদিন পর্যন্ত এভাবেই টাকা পেয়েছেন। তবে আগামী থেকে কিন্তু প্রতি মাসের টাকা ক্লিয়ার করে দেবে, প্রতি মাসে মাসে আপনারা টাকাটা পেতে পারেন, এমনই কিন্তু আপডেট রয়েছে, সূত্র মারফত খবর রয়েছে। তো সেই আপডেটগুলো A to Z আমি কিন্তু আগের ভিডিওতে দিয়েছি, সেই ভিডিওটা একটু মন দিয়ে শুনবেন, তাহলে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। যারা যুবশ্রী প্রকল্পে আবেদন করেছেন, কোনোদিন টাকা পাননি, আপনারাও এবার টাকা পেতে চলেছেন, সেই ভিডিওতে আমি বলে দিয়েছি সমস্ত কিছু। এবং এই ভিডিওটা কেন করছি জানেন তো, আপনারা কমেন্ট করেছেন অনেকেই যে দাদা আমরা যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করেছি, প্রথম যখন আবেদন করেছিলাম যে ফোন নাম্বার দিয়েছিলাম সেই ফোন নাম্বারটা দীর্ঘদিন বন্ধ ছিল, তারপর আবার চালু হয়েছে, তাহলে কি আমাদের মোবাইল নাম্বারটা লিঙ্ক নেই, নতুন করে অন্য নাম্বার লিঙ্ক করতে হবে, এই বিষয়টা বলে দিন। এবং যারা নতুন নাম্বার লিঙ্ক করাতে চান তারা কিভাবে নাম্বার লিঙ্ক করাবেন সেটাও জানতে চেয়েছেন। তো আমি ছোট্ট করে বলে দিচ্ছি, আমি একটু বাইরে রয়েছি এই মুহূর্তে, আমি যখন স্টুডিওতে যাব, আমি সেটআপে বসবো, তখন একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো, তবে একটু বলে দিচ্ছি ভিডিওতে, মন দিয়ে শুনুন। দেখুন, মোবাইল নাম্বার যদি রিচার্জ শেষ হয়ে যায়, ধরুন 3 মাস রিচার্জ করেননি, 4 মাস রিচার্জ করেননি, কোনো কারণবশত মোবাইল নাম্বারটা বন্ধ ছিল, কিন্তু সিম সেই নাম্বারটাই আপনার চালু হয়েছে, চালু করেছেন, তাহলে কোনো সমস্যা নেই, সেই নাম্বারটাই লিঙ্ক থাকবে, কোনো সমস্যা হবে না। তবে যদি নাম্বার আপনি চেঞ্জ করতে চান, অন্য কোনো ফোন নাম্বার অ্যাড করতে চান যুবশ্রী প্রকল্পে, তাহলে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকেও করতে পারবেন। কিভাবে? আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে, আমি দেখিয়ে দেবো পরবর্তী ভিডিওতে, অনলাইনে করা যায় এবং অফলাইনে করতে হলে আপনাকে অফিসে যেতে হবে। যুবশ্রী প্রকল্পের এক্সচেঞ্জ অফিস যে রয়েছে সেই এক্সচেঞ্জ অফিসে গিয়ে ইবি নাম্বার নিয়ে গিয়ে সেখান থেকে আপনি ম্যানুয়ালি করাতে পারেন, ঠিক আছে? তো এই হচ্ছে আপডেট। কেমন লাগলো আপডেটগুলো, ভিডিওগুলো কেমন লাগে লিখে জানাবেন। কোথাও কোনো রকম ডাউট থাকলে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।